এই গাইজ, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি আটখালার দিঘির পাড়ে। তো এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং অপূর্ব দৃশ্য দেখার জন্য মূলত এখানে আসা। এখানে অনেকে আসে বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য। তো আমরা সবার মতো আজকে চলে আসছি। তো এখানে একটা নতুন দোকান হয়েছে, আর দোকানের মালিক যে, সে যে আমাদের সামনে মালিক আছে এখানে। তো আমরা আসছি যে টাইমে এখানে এখন মানুষ কম, গেস্ট আছে। তো চাইলে এখানে এই যে একটা টং দেওয়া আছে, এখানে বসে আড্ডা দিতে পারবেন। এবং এখানে একটা আছে, এবং এখানে একটা আছে, তিনটা টং আছে। আর এক সাইডে আপনার পুকুর আছে, পুকুরে মাছ চাষ করে। দোকানের ভিতরে একটু দেখাই, এই যে একজন মুরব্বী আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম, কি আসেনি বাবা?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি দোকানে আসছেন না? দোকানে দোকানদারের বাপ আছে এখানে। এখানে অনেক কিছু পাওয়া যায়, চা, রং চা, রং চাই পাওয়া যায় মূলত বেশি, আর ঠান্ডা ঠান্ডা অনেক কিছু আছে। তো এই হচ্ছে বিষয়। সবাই এখানে আসবেন। তার এখানে হাসিম ভাই আছে। ভাই আপনি কি করতেছেন?
আমি ফানি খাইতে আছে।
পানি এত দূরে কষ্ট করে আসে শুধু পানি খাইতেছেন, কে আর কিছু খাইতে পারেন না?
তো কি করি?
দোকানদারে বিক্রি করক।
দোকানদার কাছে খানার কি আছে খাইতে বলি। বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে এই যে দুইজন আছে, এ হচ্ছে মেন দোকানদার। কথা শুনতেও পায় না এবং বলতেও পারে না, এ হচ্ছে বিষয়। কিন্তু সবসময় হাসি খুশি থাকে।
আইয়ে
বকুলতলা বাজারের একজন সম্মানিত মুরব্বী এসছে। ওকে, যাদের ডায়াবেটিস আছে তারা এই রাস্তা দিয়ে হাঁটতে পারেন।
ডায়াবেটিস আছে, আমি এখন হাঁটতে
বসে রয়েছে আপনাদের, বসে রয়েছেন তাই এখানে ভালো লাগেনি? এই জায়গাটা কি ভালো লাগে না আপনার?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ ভালো লাগে, সবাই ভালো লাগে। বলা অনেক সুন্দর। ঠিক হইতো না। এই যে একজন আসতেছে, দোকানের কাস্টমার অভাব নেই কিন্তু, একজনের পর একজন আসবে জায়গাটা সুন্দরের কারণে। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার। দোকানদারের সাথে আর আমাদের ছোট মেয়ের সাথে খুব ভালো জমে উঠছে আড্ডা।
এদিন ইয়ে ফজতে আলিল নুরিল নুরিল
তারা দুজন আড্ডা দিচ্ছে, খুব জমছে তাদের খুনসুটি।
কই আর ওই আর দুই চার দিন চাই কেন।
আর এই যে মুরব্বী আছে দুজন, এবং এ হচ্ছে দোকান। একেবারে একটা সুন্দর একটা পরিবেশ।
ভাঙিছিলেন কা
কাপ ভাঙিয়ে দিলাম।
কি ইয়ারে?
এবং এইদিকে সারি সারি নারিকেল গাছ দেখতে পাচ্ছেন যে সুন্দর। আর এই যে এখানে ধানের চারা, ধানের চারা রোপণ করা হয়েছে। একেবারে অসাধারণ জায়গা এবং ভিডিও করতেছে, অসাধারণ। হচ্ছে মেঘলা মেঘলা, তাই লোকজন কম এখানে। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে এখন আমরা চলে যাচ্ছি সেই আটখোলার দিঘির পাড় থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইউটিউব হ্যাঁ। কেমন?